গাইজ দেখো, আমরা একটা ফ্রিজে কাজে এসেছিলাম। এটা স্যামসাংয়ের একদম নতুন ফ্রিজ আছে। ফ্রিজের সমস্যা হচ্ছে কুলিং হচ্ছে না। তো আমরা এসেছি দেখতে, কুলিং হচ্ছে না, দুদিন ধরে বন্ধ আছে। দেখতে পাচ্ছ থ্রি টু স্টার কিন্তু inverter এটা। তো আমরা পিছনে চেক করলাম, পিছনে চেক করে দেখলাম এই যে লিক আছে, এখানে লিক হয়ে গ্যাসটা বেরিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ অয়েল লিক যখনই হয়ে যাবে তখন এরকম অয়েল বেরোবে। অয়েল বেরিয়েছে। inverter এটা ছশোই গ্যাস আছে, দেখতে পাচ্ছ ছশো ছশো গ্যাস আছে। তো চলো এটাকে আমরা রিপেয়ার করি, দেখতে থাকো কীভাবে কি করি রিপেয়ার করে গ্যাস চার্জ করে। প্রথমে তোমাদের সেকশন লাইনটা কেটে গ্যাসটা পুরোপুরি বের করে নিতে হবে। তারপরে এটা ওয়েল্ডিং করে ঝালাই করে গরম দিয়ে খুলে নিতে হবে। সেফটির জন্য সবসময় আগে গ্যাস আছে কি নেই সেটা কনফার্ম হতে হবে, তারপরে ওয়েল্ডিং করতে হবে। তো এটা যেহেতু লোহা আছে, আমাদের ভালোভাবে এটা ঘষতে হবে আগে, না ঘষলে এখানে ভালো করে ঝালাই লাগবে না, আবার লিক হয়ে যাবে। তো আগে প্রথমে ভালো করে ঘষে নিতে হবে, যেরকমভাবে ঘষি সেরকম দিয়ে সুন্দরভাবে বা ফাইল দিয়ে ঘষে পুরো পরিষ্কার করে নিতে হবে জায়গাটা। হুম তো ঝালাই করতে গেলে লোহা টু কভার ভালো করে আগে সোয়াগা দিয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ঝালাই করে নিতে হবে, ভালো করে চেক করে নিতে হবে লিকেজ আছে কি না হবে।
ভালো করে ঝালাই চেক করে নিতে হবে আগে, তারপরে এবারে ভ্যাকুম করব। দেখো সো গাইস, আমরা মেশিনটাকে ভ্যাকুমে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সবে শুরু হয়েছে ভ্যাকুম। তো আমরা এটাকে ভালো করে ভ্যাকুম করতে হবে, ভ্যাকুম না করে গ্যাস চার্জ করলে চোকিং হবে এবং ঠান্ডা ঠিকঠাক হবে না, অনেক ফল্ট আসবে। তো চলো ভ্যাকুম হোক তাহলে, দেখতে থাকি। আট ছশো গ্যাস, চলো ফিট করে ফেলি। মাথাটা দাও। মোটামুটি ভ্যাকুম করা শেষ, আমরা এবারে গ্যাস চার্জ করব। মোটামুটি আমরা পঁচিশ থেকে তিরিশ মিনিট ভ্যাকুম করেছি মেশিনটাকে ভালো করে। দেখো আস্তে আস্তে গ্যাস দিতে হবে, স্লোলি স্লোলি, না হলে কিন্তু চোকিং হওয়ার সম্ভাবনা থাকে। আর সবথেকে বড় কথা, এটা inverter ফ্রি আছে, তো আমরা আস্তে আস্তে গ্যাস চার্জ করব। ভ্যাকুম অবস্থায়, বন্ধ অবস্থায় গ্যাস দিয়ে মোটামুটি আমরা দু পাঁচ মিনিট পরে মেশিনটাকে স্টার্ট করে দেবো। তো মেশিন স্টার্ট করেছি, দেখো কাঁটাটা মেশিন চালানোর সাথে সাথে ভ্যাকুমে চলে আসবে। ভ্যাকুমে আসলে তারপরে স্লোলি স্লোলি গ্যাস দিতে হবে, আবার গ্যাস দিতে হবে আর চেক করতে হবে ডিসচার্জটা গরম কেমন আসছে, সেকশনটাও চেক করতে হবে, ঠান্ডা কেমন আসছে, রিটার্ন কেমন আসছে সেটা দেখতে হবে। ঠিক আছে, বন্ধ।